আসসালামু আলাইকুম, জমির বাজার থেকে আপনাদের স্বাগত। আমি আপনাদেরকে এখন পুরা জমিটার ভিউ আগে দেখাই নিচ্ছি। এ হচ্ছে পুরা জমির ভিউ। এটার সাথে হচ্ছে আপনার 20 ফিটের রোড এবং এক প্লট পরে হচ্ছে আপনার প্রস্তাবিত 60 ফিটের রোড, বর্তমানে 30 ফিট আকারে আছে। এই প্লটটা থেকে 30 ফিটের রোডটা হচ্ছে মাত্র 30 ফিট দূরত্বে। চমৎকার লোকেশনে। জমির পরিমাণ 7.5 কাঠা, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 47 নম্বর ওয়ার্ডে, সরি 46 নম্বর ওয়ার্ডে, উত্তরখান কুড়িপাড়া, উত্তর আবদুল্লাপুর থেকে 2 কিলো ভিতরে। আবদুল্লাপুর থেকে রেল ক্রসিং পার হয়ে সরাসরি কুড়িপাড়া চলে আসবেন। কুড়িপাড়া তিন রাস্তার মোড়ের সাথে একটা প্লট ভিতরে। এই যে দেখেন চমৎকার লোকেশনে, এক্ষুনি যে কোনো স্থাপনা করতে পারবেন। আমি রাস্তাটাও দেখাই দিব, মেন রাস্তার সাথে যে কতটুকু দূরত্বে। এখানে দুইটা ব্যান রাখা আছে। এটা কাগজপত্র আপ টু ডেট করা আছে, খাজনা খারিজ কমপ্লিট করা আছে, একক মালিকানা। যারা আপনারা একদম 20 ফিট রোডের সাথে 7.5 কাঠার প্লট নিতে চান এবং ভবিষ্যতে মেইন রোডটা পেতে চান, তারা এটাই করতে পারবেন, এটা নিতে পারেন। চমৎকার লোকেশনের এই জমিটি দেখতে চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, দামটা আমি হোয়াটসঅ্যাপে উল্লেখ করে দিব। ফুল জমির ভিউ। আমি এখন এই যে আপনাদেরকে রাস্তার দিকে নিয়ে যাচ্ছি। সামনের রাস্তাটা যদি দেখছেন, আশপাশে দোকান বট আছে, আবাসিক এলাকা। আপনি চাইলে বাণিজ্যিক প্লট করতে পারেন, ভবিষ্যতে মার্কেট করতে পারবেন। এ হচ্ছে কুড়িপাড়া তিন রাস্তার মোড়, এই যে রাস্তা তো দেখতেই পাচ্ছেন। চমৎকার লোকেশনের এই জমিটি 20 ফিট রোডের সাথে। এ হচ্ছে রাস্তা, এ হচ্ছে কুড়িপাড়া মেইন রোড, মেইন রোডের সাথে জমি। দেখেন যাতায়াত ব্যবস্থা ভালো, সরাসরি চলে আসতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।